হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের গল্পটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে। তো গল্পটা একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ পাখির ঠাম্মা আর মা বাইরে বসে আছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের গল্পটি।
বৌমা, তুমি এখনো রেডি হওনি কেন? খোকা যে কাল রাতে তোমায় বললো আজ সবার জন্য জামা কাপড় কিনতে যাবে পুজো। যাও যাও, রেডি হয়ে নাও, বড় খোকা এসে এক্ষুনি নইলে বকাবকি করবে।
মা, আমি যাব না, আমার একদম যাওয়ার ইচ্ছা নেই। ও আপনার ছেলে আর দিয়াকে বলেছি রেডি হয়ে নিতে, ও রেডি হচ্ছে, দিয়াকে নিয়ে আপনার ছেলে চলে যাবে।
সে কি কথা, তুমি না গেলে হয়, কেন যাবে না?
মা, তোতা পাখিকে নিয়ে যাবে আপনার ছেলে বলেছে। আর ওদের তো জানেন, ওরা দোকানে গেলে মাথা খারাপ করে দেয়, এটা নেবো ওটা নেবো। এক বছর তো আমি সামলালাম, এবার আপনার ছেলে ওদেরকে নিয়ে গিয়ে একটু বুঝুক যে তার মেয়েরা কত দুষ্টু হয়েছে। পাখিকে নিয়ে একদিন বাজারে যাক না, তখন বুঝতে পারবে যে পাখি কত দুষ্টু। সবসময় শুধু আমাকে বলে এই মেয়েকে বকো না বকো না, একদিন যাক তাহলে বুঝতে পারবে।
ও মা, তুমি যাও, নইলে এই সবার জন্য জামা কাপড় বড় খোকা পছন্দ করে কিনতে পারবে না।
মা, দিয়া যাচ্ছে তো, ওর যথেষ্ট পছন্দ আছে, ওর পছন্দের ওপর আমার বিশ্বাস আছে, ও ঠিক কিনে আনতে পারবে। আর যদি না পারে আজকে যাক, যতটা পারে ওরা কেনাকাটা করুক, পরে আর একদিন আমি আপনার ছেলের সঙ্গে চলে যাব, তখন না হয় বাদবাকি সব কিছু লিস্ট করে আবার কিনে নিয়ে আসবো। বৌদি, ও বৌদি, দাদা কোথায় গো? আর তোতা পাখি, ওরা কি রেডি হয়েছে? বৌদি, তুমি কিন্তু যেতে পারতে, আমার ভালো লাগছে না। আমি গিয়ে সবার জন্য পছন্দ করে জামা কাপড় কিনতে পারবো বলো? মা কেমন শাড়ি পছন্দ করে, ছোটদার কেমন জামা কাপড় পছন্দ, এছাড়া জিজুর জন্য জামা কাপড় কেনা হবে, দিদির জন্য কেনা হবে। তুমি তো জানো প্রিয়া দিদিকে, ওর জন্য জামা কাপড় পছন্দ করা, শাড়ি পছন্দ করা, বাবা রে বাবা, বিশ্বে এক ঝক্কির কাজ। না না, আমি আর যাবো না, আমাকে বললো না, তোমরা আজকে যাও।
আমার ওই অতটুকু অতটুকু মেয়েরা তোমাকে এত বিরক্ত করে যে তুমি ওদের সঙ্গে কেনাকাটা করতে যাবে না বলছো? ঠিক আছে, তোমাকে যেতে হবে না। আরে রকি, তুই এখনো রেডি হোসনি কেন? ওখানে বারান্দায় বসে কি করছিস? যা যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়, আমরা বেরোবো তো এক্ষুনি।
না না কাকাই, আমি যাব না, তুমি ওদেরকে নিয়ে যাও, আমি পরে কখনো যাব। আমার খুব ভয় লাগছে বাড়ি থেকে বেরোতে, মনে হচ্ছে রাস্তায় বেরোলেই কেউ মারবে। আমি বাড়ি থাকি।
থাক, তুমি আর রকিকে জোর করো না, ও বরঞ্চ আমাদের সঙ্গে বাড়ি থাক, তোমরা যাও ঘুরে এসো।
তা তোমার মেয়েরা কোথায়? তারা কি রেডি হয়েছে? ওদের রেডি করিয়ে দাও, আমাদের তো লেট হয়ে যাচ্ছে, এক্ষুনি তো বেরোতে হবে।
তোতা পাখি কোথায় তোরা? এই তো দেখেছো, তোতা কি সুন্দর বই পড়ছে, আর পাখি দেখো রেডি হয়ে বসে দুষ্টুমি করছে।
ও মা, এখন আর বকো না তো, আমি বাড়ি এসে অনেক পড়া করে নেব।
তোর বাবা আসা থেকে না তোর সাহসটা বড্ড বেড়েছে, তুই বড্ড আমার মুখে মুখে তর্ক করছিস। আচ্ছা আজকে যা, তারপরে তো দেখাচ্ছি মজা আমি। তোতা মা, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
আচ্ছা মা, ঠিক আছে।
খোকা, সাবধানে যাস দিদিভাইদের নিয়ে, আর সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসিস।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি সাবধানেই যাব। আমি তো আছি, তোমারও তো চিন্তা করতে হবে না। আসছি মা।
পড়ি আসছি আমরা।
হ্যাঁ, সাবধানে যেও। আসছি বৌদি।
আসছি মা, আসছি ঠাম্মি।
সাবধানে যেও।
হুম।
হ্যাঁ রে দিয়া, এই দিককার রাস্তাগুলো এখনো তো দেখছি পুরোপুরি পাকা হয়নি, অর্ধেকটা কাঁচা রয়ে গেছে, অর্ধেকটা পাকা হয়েছে। কি ব্যাপার রে?
আর দাদা কি বলি বলো তো, এইদিকে রাস্তা অর্ধেকটা কাজ করে তো অর্ধেকটা নষ্ট হয়ে যায়, ওই জন্য ওই এই অবস্থা।
বাবা বাবা তাড়াতাড়ি চালাও, আস্তে চালাচ্ছ কেন?
উফ, সাইকেলে বসে এত ছটফট করিস না তো, চুপচাপ বস, এক্ষুনি তো পড়ে যাচ্ছিলাম। পাখি মা, বাবার কথা শুনতে হয়, এত দুষ্টু করতে নেই। দেখছো রাস্তায় কত গাড়ি? হ্যাঁ, আর দেখো পিসিমণিরা কত পেছনে পড়ে গেছে। দিয়া তাড়াতাড়ি আয়।
ও পিসিমণি তাড়াতাড়ি চালা না বাবা।
হ্যাঁ, আমি ঠিকঠাকই চালাচ্ছি, তুই সাইকেলটা ধরে বসে থাক, যেন পড়ে যাস না পেছন দিক থেকে। এই তো দেখ না, দাদার কাছেই চলে এসেছি।
উফ, পুজো চলে আসলো, কিন্তু কই কেউ তো জামা কাপড়ই সেইভাবে কিনতে আসছে না। প্রত্যেক দিনই দোকানে বসেই থাকছি, সময়ই কাটতে চাইছে না। একটা খরিদ্দারেরও সকাল থেকে দেখা নেই। দূর, আর ভালো লাগছে না। এইভাবে কি শুধু শুধু বসে থাকতে ভালো লাগে? লোকজন আসলেই জিনিসপত্র দেখে, কেনা বেচা হয়, তাও একটু ভালো লাগে। সকাল থেকে বসে আছি, সেই সকালে দুটো খরিদ্দার এসেছিল, দুটো শাড়ি নিয়ে গেছে, আর তো কেউই আসছে না। কি জ্বালা হয়েছে এবছরটা, কি যে হচ্ছে, একটুও বেচাকেনা হচ্ছে না।
এই দাদা ভাই দেখ না, এই দোকানটা না অনেক বড় দোকান জানিস তো, আর এখানে সব পাওয়া যায়, মেয়েদের শাড়ি, চুড়িদার, হ্যাঁ তাছাড়া ওই ছেলেদের ড্রেসও পাওয়া যায়, বাচ্চাদের। চল চল এই দোকানটায় দেখ কত ভালো ভালো কালেকশন আছে, চল এই দোকানটায় গিয়ে দেখি।
আচ্ছা, তুই যখন বলছিস তখন চল। ওই তো দোকানদার বসে আছে। তোতা, পাখি, তোমরা দুষ্টুমি করো না, এখানে দাঁড়াও, আমরা প্রথমে শাড়ি দেখি। হ্যাঁ দিদি, দেখি কি শাড়ি আছে আপনার দোকানে, ভালো দেখে পুজোতে পরার মতো শাড়ি দেখান তো।
হ্যাঁ দাদা, এই তো দেখাবো। এই তো বাহ, অনেক খরিদ্দার চলে আসলো আমার দোকানে, বাচ্চারাও আছে, মনে হচ্ছে অনেক কেনা বেচা হবে। হ্যাঁ দাদা, আপনারা বসুন বসুন। দাদা, আপনাদের কেমন শাড়ি দেখাবো একটু বলুন।
ওই বয়স্কদের পরার মতো শাড়ি দেখাবেন, এছাড়া এই যে আমার বোনের বয়সী এরকম মেয়েদের শাড়ি দেখাবেন।
হ্যাঁ ওই তো দেখুন, ওই দিকটায় সব শাড়ির কালেকশনগুলো আছে। দেখুন অনেক ধরনের শাড়ি আছে। হ্যাঁ, পুজোতে পরার মতো বয়স্কদের, বয়সী মহিলাদের জন্যই কিন্তু শাড়ি রাখা আছে, সব রকম শাড়ি আছে, আপনারা দেখে পছন্দ করুন না। এছাড়া দেখুন না, ওই তো ছেলেদের জন্য বেশ সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, ওপর দিকটায় দেখুন সব দেওয়ালে টানানো আছে। হ্যাঁ, তাছাড়া ওইদিকে বাচ্চাদের জন্য জামা আছে, সবই আপনারা দোকানে দেখতে পাবেন। এখানে দেখুন শাড়ির সঙ্গে ম্যাচিং করে সব ব্লাউজগুলোও রাখা আছে।
দাদা ভাই দেখেছো কত সুন্দর সুন্দর কালেকশন এদের, কি সুন্দর সুন্দর শাড়ি দাদা ভাই। ওই দেখো ওপরে যে শাড়িটা, ওই রকম একটা শাড়ি মায়ের আছে, ওটা যেন নিও না, হ্যাঁ ওটা বাদ দিয়ে নাও।
ও বাবা, ও বাবা, আগে আমাকে জামা কিনে দাও, আমাকে জামা কিনে দাও আগে।
হ্যাঁ দেবো তো মা, তুমি দেখো ওই তো সব সুন্দর সুন্দর জামাগুলো তো ওই যে পেছনে দেওয়ালে টানানো আছে, তুমি দেখে পছন্দ করো না, তুমি যে জামাটা বলবে সেটাই তোমাকে কিনে দেবো। হ্যাঁ তুমি তোমার জামা পছন্দ করতে থাকো, তোতা তুইও তোর জন্য জামা পছন্দ করতে থাক, আর আর আমরা এদিকে তোর মা ঠাম্মি পিসিমণির জন্য শাড়িগুলো পছন্দ করে নিয়ে নিই।
হুম, কি সুন্দর সুন্দর জামা আছে, আমি তাড়াতাড়ি দেখে জামাগুলো পছন্দ করে নিয়ে দেখি তো কোনটা ভালো লাগে। হুম, এই সবুজ কালারের জামাটা খুব সুন্দর, এটা আমি নেব। আর ওই যে উপরে ওইটা আমি নেব, হ্যাঁ বাবাকে বলবো। আর ওর পাশে যেইটা আছে সে ওইটা নেব। এই তিনটে আমি নেব।
দিয়া দেখ তো এই শাড়িগুলো কেমন লাগছে, এই যে এই হলুদ শাড়িটা, এটা তোর বৌদির জন্য নিয়ে নি, ভালো লাগছে শাড়িটা। দিয়া আর ওই যে দেখ তো ওই যে লাল শাড়িটা, ওইটা না হয় প্রিয়ার জন্য নিয়ে নি, আর এই যে এই মাঝখানের শাড়িটা, এটা না হয় মায়ের জন্য নিয়ে নি, শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে, কি বলিস?
হ্যাঁ দাদা, এই যে এই শাড়িটা তো, হ্যাঁ এটা মাকে ভালো লাগবে, এটা নিয়ে নাও। আচ্ছা দিদি, ওই যে ওইখানে আছে ওই হলুদের মধ্যে ওই শাড়িটা একটু দেখান তো আমাকে, ওই জরির পাড় বসানো মনে হচ্ছে।
কোনটা? এই শাড়িটা বলছেন? এটা তো ঠিক হলুদ কালার না। আচ্ছা এটাও বেশ ভালো, একটু বেশি বয়স্ক লোকেদের জন্য কিন্তু ভীষণই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা, এই শাড়িটার দাম কত আমাকে একটু বলুন তো।
সে আপনি নিন না, আমি কমসম করে আপনাদের দিয়ে দেবো। আপনারা আগে পছন্দ করুন কোন কোন শাড়িটা নেবেন। আচ্ছা দিদি, আমি আপনাদের একটা শাড়ি দেখাই। এই দেখুন, এই শাড়িটা কিন্তু নিতে পারেন, এবছর পুজোয় কিন্তু এই শাড়িটা নতুন এসছে। হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা আর বেশ কম দামের মধ্যে। আর শাড়িটার কালারটা দেখেছেন কত সুন্দর, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ তাই তো, এতক্ষণ তো ওই শাড়িটা আমার চোখে পড়েনি। শাড়িটা তো ভীষণ সুন্দর। এটা কত দাম আছে?
এই শাড়িটা, হ্যাঁ, এটার বেশি দাম নেই, হ্যাঁ মাত্র দু হাজার টাকা, আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ সে ঠিক আছে, শাড়িটা নেবো, কিন্তু আর কোনো কালার কি আছে আপনার কাছে?
না, এর তো আর কোনো কালার এই মুহূর্তে আমার কাছে নেই, তবে আপনাদের যদি প্রয়োজন হয় পরের সপ্তাহে চলে আসবেন, তাহলে সব কালারের কিন্তু এই শাড়িটা পেয়ে যাবেন।
আরে তোতা, তুই শান্ত হয়ে বসে আছিস কেন মা? তুইও তোর জন্য জামা পছন্দ করে নে, বোন তো পছন্দ করছে ওর নিজের জন্য জামা। আচ্ছা দিদি, এই সব শাড়িগুলোই তাহলে আপনি আমাকে প্যাক করে দিয়ে দিন, ঠিক আছে? শাড়িগুলো সাইড করে রাখুন, আমরা একটু পাঞ্জাবি দেখে নিই।
আচ্ছা, আপনাদের জন্য শাড়িগুলো সাইড করে রেখে দিলাম। এই যে দাদা, এইদিকে দেখুন সব পাঞ্জাবিগুলো আছে টানানো, আপনাদের যেটা পছন্দ নিতে পারেন, আর একদমই কিন্তু অল্প দামের মধ্যে।
এই পাঞ্জাবিটা তো ভীষণ সুন্দর, এটার দাম কত আছে?
আচ্ছা দাদা, আমি তো দাম আপনাদের বেশি বলবো না, আপনি নিন না, আর যেটা যেটা নেবেন পছন্দ করুন, আমি একবারে আপনাদের বিল করে দিচ্ছি।
বাবা ওইদিকে দেখো, তুতে কালার আর পিঙ্ক কালার এর পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, মাকে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে বাবা, ওটা তুমি নেবে বাবা?
আচ্ছা দিদি, আমার মেয়ে যে পাঞ্জাবি দুটোর কথা বলছে একটু দেখান তো।
এই দেখো বাবা কি সুন্দর পাঞ্জাবিগুলো।
আচ্ছা দিদি, আপনি তাহলে এই তিনটে পাঞ্জাবি আলাদা সাইড করে রেখে দিন আমাদের জন্য।
পাপা পাপা, এই দেখো, এই তিনটে জামা আমি নেব। দেখো না জামাগুলো কেমন লাগছে।
বাবা পাখি, তোর তো পছন্দ আছে, তিনটে জামাই তো ভীষণ সুন্দর। আচ্ছা দিদি, আপনি এই তিনটে জামাই তাহলে দিয়ে দিন।
হ্যাঁ সত্যি আমার পাখি মায়ের তো পছন্দ আছে, জামা তিনটে তো ভীষণ সুন্দর। কিরে তোতা, তোকেও তো বলেছিলাম জামা পছন্দ করে নিতে, তুই তো একটা জামাও পছন্দ করলি না। কই তাড়াতাড়ি জামা পছন্দ কর, বাড়ি যেতে হবে তো।
বাবা, আমার এই দুটো জামা পছন্দ হয়েছে। তুমি
আচ্ছা দিদি, আপনি তাহলে এই জামা দুটোও দিয়ে দিন, ঠিক আছে?
যাক, এতদিন পরে আজকে আমার একটু বিক্রি বাট্টা হলো, বেশ অনেক জিনিস এরা নিল, এখনো তো মনে হচ্ছে আরো অনেক জিনিস নেবে।
আচ্ছা দিদি, আপনি তাহলে আমাকেও একটু চুড়িদার দেখান, হ্যাঁ, তারপরে সব একসঙ্গে বিল করে নেব।
আচ্ছা দিদি, তাহলে আমাদের মোটামুটি সব নেওয়া হয়ে গেছে, আপনি এবারে সবকিছু একটা বিল করে দিন আমাকে। হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনাদের এই যে সমস্ত জামা কাপড় আমি এই দুই ব্যাগে দিয়ে দিয়েছি, আর আপনাদের টোটাল হয়েছে কুড়ি হাজার টাকা।
কি বলছেনটা কি, কুড়ি হাজার টাকা হয়ে গেল এই কটা জামা কাপড়ে?
উফ দিয়া, কি যে বলিস না, কতগুলো শাড়ি নিয়েছি বলতো, তাছাড়া পাঞ্জাবি নিয়ে হয়েছে, তোর জন্য চুড়িদার নেওয়া হয়েছে দু তিনটে, বাচ্চাদের জন্য কতগুলো জামা নিয়েছি, ব্লাউজ নিয়েছি, তো হবে না কুড়ি হাজার টাকা তো হবেই। আচ্ছা দিদি, আপনার থেকে তো এত জামা কাপড় নিলাম, একটু কম রাখুন। হ্যাঁ, কুড়ি হাজার টাকা হয়েছে, আমি আপনাকে আঠেরো হাজার টাকা দিচ্ছি।
না না দাদা, অত কম দিলে বড্ড লস হয়ে যাবে, আপনি বরং পাঁচশো টাকা কম দিন। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিন।
না না, আপনার কথাও থাক আমার কথাও থাক, আমি আপনাকে তাহলে ওই আঠেরো হাজার টাকা দিচ্ছি, আর কোনো কথা বলবেন না, আপনি সব দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি দিন, আবার আসবেন কিন্তু আমাদের দোকানে।
এই দিদি ভাই, আমার জামাগুলো খুব সুন্দর হয়েছে, বুঝেছিস?
পাখি, সবার জামাগুলো অনেক সুন্দর সুন্দর হয়েছে। এই দোকানেও অনেক সুন্দর সুন্দর জামা আছে।
আচ্ছা দিদি, আমরা তাহলে আসছি, আবার আসবো আপনার দোকানে কালী পুজোর আগে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পুজোর জন্য কিন্তু আমাদের শপিং শুরু হয়ে গেছে, আর প্রচুর জামা কাপড় আমরা কিনে নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী গল্পে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, বিদায় বন্ধুরা।